বন্ধুরা, আবার একটা অনেক নতুন ভিডিও চলে এলাম। তো আজকে কোনো বক্সের ভিডিও না, তো আজকে একটা আমি আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের ক্লাবে একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, তো সেই নিয়ে আজকে কথা হলো তোমাদের সঙ্গে। তো এই চ্যানেলটা নতুন আছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি তোমাদের পরপর আপডেট দিব। তো আপডেটটা হচ্ছে যে আমাদের এই জায়গাটা কোথায় কোথায় টুর্নামেন্ট হবে, তোমাদের মনে এইটা প্রশ্ন। তো এটা হচ্ছে তোমার দীঘার কাছে, এটা ওয়েস্ট বেঙ্গল দীঘা, রামনগরের কাছে, রামনগর কলেজের কাছে, তো ধরমবুড়িতে। তো তোমাদের প্রপার লোকেশন আমি বলে দিলাম। যারা এগরা থেকে আসবে তোমরা এগরা থেকে রামনগর কলেজটা পেয়ে যাবে, সেখানে আছে ধরমবুড়ি। ও যারা রামনগর দিক থেকে আসবে তোমরা একটা দুটো স্টপেজের পরে পাবে তুমি ধরমবুড়ি। তো আমি পরপর আমি তোমাদের নিয়মাবলী কীরকম কী খেলা হবে তোমাদের পরপর আমি এই ভিডিওর মধ্যে আমি তোমাকে একজন আমি ক্লাবের দাদাকে আমি দাদার সঙ্গে কথা বলাবো। তো এই ক্লাবের দাদার সঙ্গে। তো বন্ধুরা, খেলাটি আমাদের এই মাঠে হবে, এই মাঠে। তো যারা যারা এখানে টিম দিতে চাও, তো আমি চারটা নাম্বারে আমি তোমাকে বলবো যে চারটা নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করবে। তো এই গ্রাউন্ডটাই খেলা হবে মেন রোডের সাইডে। তো আমি তোমাদের পরপর আমি দেখাচ্ছি, দেখতে থাকো। তো এইখানে হচ্ছে পুরো নিয়মাবলী তোমাদের জানানো আছে, আমি তোমাদেরকে একটা দেখাবো। বন্ধুরা, কী কী নিয়মাবলী লিস্টটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো যারা যারা যোগাযোগ করতে চাও তোমরা চারটা নাম্বারে কল করো। তো টিম ফাঁকা আছে, তাড়াতাড়ি যোগাযোগ করো, নাহলে তোমরা টিম ফাঁকা পাবে না। তো এখানে ট্রফি সব পাওয়া যাবে, 1 টাকা দেওয়া হবে যারা চ্যাম্পিয়ন হবে, ও যারা রানার্স টিমকে দেওয়া হবে 3001 টাকা। আরও অন্যান্য প্রাইজ রয়েছে বিশেষ আকর্ষণীয়। তো আমি আবার ক্লাবে দাদাকে পেয়ে গেছি, তো সে দাদার সঙ্গে কথা বলে নিব। তো দাদা, আপনি একজন ক্লাবের তো সদস্য, তো এখানে কেমন কি খেলাটা হবে একটু আমার ইউটিউব পরিবারকে একটু জানিয়ে দাও।
হ্যাঁ। দর্শকরা, সাধারণত এখানে একটি ক্রিকেট টুর্নামেন্ট হবে, সেটি হলো শর্ট বলে চার মারার ক্রিকেট টুর্নামেন্ট, পরিচালনায় ধরমবুড়ি মিলনী সংঘ। এই যে টুর্নামেন্টটা হবে এটি সম্ভবত 30 তারিখ হবে। 30 তারিখ মানে দিনে 30শে ডিসেম্বর।
30শে ডিসেম্বর, তো 30শে ডিসেম্বর,
এখন তো ডিসেম্বরই তো মাস চলছে, সেই জন্য এখানে নেট আরও সাজানো হয়েছে, দেখতে পাচ্ছি ভালো ভালো লাগছে স্টেডিয়ামটা। তবে এখানে একটু পিচ ফিচ একটু করতে হবে, এখানে পিচ আরও নেই। তবে
তো দাদা, কটা টিমের খেলা হবে?
এখানে মোট 16টা টিমের খেলা হবে।
তো আমাদের এই যে দর্শকরা দেখছে, তো সেই দর্শকদের উদ্দেশ্যে জন্য কী থাকছে?
দর্শকরা আসুন, এখানে আনন্দ উপভোগ করুন। খেলাটা পুরো বড় ধরনের প্লেয়ারও আসছে, এখানে খুব আনন্দ মজা হবে, তবে খেলাও হবে। খেলাতে হার জিত থাকতেই পারে, তাই বলে এই না যে খেলার পর মারপিট হবে, এটা একটি আনন্দের উৎসবের মতো।
তো এখানে বিশেষ আকর্ষণীয় পুরস্কারটা কি থাকছে?
আকর্ষণীয় পুরস্কার বলতে এই ট্রফি, ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, আবার প্রত্যেকটা ম্যাচে man of the match, man of the series, man of the tournament এগুলো থাকবে। আর যে 6 বলে 6টা চার মারবে তার জন্য পুরস্কার, বা 3টা হ্যাটট্রিক উঠাতে পারলে এরকম পুরস্কার।
তো দাদা, আপনার নাম?
আমার নাম সৌরজিৎ গিরি।
তো দাদার সঙ্গে কথা বললে ভালো লাগলো।
Thank you, thank you.
তো আমি দাদাদেরকে এখানে একটু আসার জন্য লোকেশনটা একটু যদি তুমি যদি বলো কোথা থেকে যারা যারা যে এগরা থেকে আসবে বা দীঘা থেকে আসবে বা কাঁথি থেকে, তো সেই অ্যাড্রেসটা যদি লোকেশনটা বলো।
যারা এগরা থেকে আসবে তাদের একটা ইয়ে রামনগর কলেজের অফিসটা, সেখানে এলেই জানতে পেরে যাবে। আর যারা রামনগর থেকে আসবে একটা লাল লালু পুল পড়বে, পোলটা তারপরে ইয়েটা ধরমপুরি।
তো দাদা পুরো অ্যাড্রেসটা জানিয়েছে। দাদা, এখানে আমি দেখতে পাচ্ছি পোস্টার দেখা যাচ্ছে ডিপিএল কাপ। তো এই ডিপিএল কাপের যদি ফুল ফর্মটা যদি জানেন তাহলে ভালো লাগবে।
ডিপিএল বলতে এখানে ধরমবুড়ি প্রিমিয়ার লিগ বোঝানো হয়েছে। এই যে ধরমবুড়ি প্রিমিয়ার লিগ এখানকার স্থানীয় ছেলেরা করছে এবং এর পেছনে অনেক কঠোর পরিশ্রম এবং প্রচুর অক্লান্ত পরিশ্রমের অবদানে এই টুর্নামেন্টটা হচ্ছে। এই টুর্নামেন্টটা হওয়ার পেছনে সবচেয়ে যার বড় অবদান সে হলো আকাশ নীল গারু, আমাদের সভাপতি খেলাতে, এবং রাজীব গারু অ্যাসিস্ট্যান্ট কোচ, এবং তাদের অবদানে এই খেলাটি হচ্ছে।
দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আমি আর বেশি কিছু বলবো না, তো আমি আপডেট দিতে থাকবো। তো আমি পরপর খেলার পরিচালনার দায়িত্বে আমি আছি। তো দাদা, আমি চারজন দাদার নাম্বার আমি তোমাদেরকে দিব, সেই চারজন দাদা যারা যারা এখানে টিম দিতে চাও, তো আর বেশি দিন নেই, তোমরা এই দিনের মধ্যে টিমটা দেওয়ার চেষ্টা করো। যেখান থেকে যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট করে জানাও। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, আর এখানে ভিডিওটা শেষ করছি।